বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। নাম আতিকা অর্থ সুন্দরী, আনান রৌদ্রোজ্জ্বল, আহাদ অর্থ মহিলা যিনি সবসময় প্রতিশ্রুতি রাখেন, আহলাম অর্থ চালাক মহিলা, আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী, আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী, আশিলা অর্থ নিখুঁত, আহলান অর্থ স্বপ্ন, আসমা রায়হানা অর্থ সুগন্ধি ফুল, আসমা সাদিয়া অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী, আসমা সাদিহা অর্থ অতুলনীয় রূপসী, আসমা সাহেবা অর্থ অতুলনীয় বান্ধবী, ফাতিমা অর্থ নিষ্পাপ, আসমা নেওয়ার অর্থ অতুলনীয় ফুল, আসমা মালিহা অর্থ অতুলনীয় রূপসী, আসমা মাসুদা অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী, মালিহার অর্থ রূপসী, কামরুল অর্থ ভাগ্য, মাসকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত, শাহানা অর্থ রাজকুমারী, মাসুদা অর্থ সৌভাগ্যবতী, তাইয়েবা অর্থ পবিত্র, তহুরা অর্থ পবিত্র, আইমা অর্থ রোজাদার, শাহিদা অর্থ সৌরভ সুবাস, মাসুমা অর্থ নিষ্পাপ, তাহিয়া অর্থ সম্মান। ইশরাত অর্থ সাহায্য। আলিয়া অর্থ পদমর্যাদা। নুসরাত অর্থ সাহায্য। নাজিফা অর্থ পবিত্র। আয়েশা অর্থ জীবিত। ফারিয়া অর্থ আনন্দ। ফাহিমা অর্থ বুদ্ধিমতী। ইন্তেজার অর্থ অনুমতি। রোমানা অর্থ ডালিম। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। ফারজানা অর্থ জ্ঞানী। সাইরা অর্থ পর্বত। রোশনি অর্থ আলো। মুনতাহা অর্থ পরীক্ষিত। সাহেবা অর্থ বান্ধবী। ফারহানা অর্থ আনন্দিতা। সাজেদা অর্থ ধার্মিক। মুবিনা অর্থ সুস্পষ্ট। কবিরা অর্থ অসীম। মুক্তাহিজা অর্থ উৎফুল্লতা। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। সুমাইয়া অর্থ উচ্চ। ফাজিলা অর্থ বিদুষী। মুর্শিদা অর্থ পথ প্রদর্শিকা। মমতাজ অর্থ মনোনীত। নাফিসা অর্থ মূল্যবান। ফাতেমা অর্থ নিষ্পাপ। সুরাইয়া অর্থ একটি বিশেষ নক্ষত্র। হালিমা অর্থ দয়ালু। রহিমা অর্থ রহস্যময় পবিত্র। সুলতানা অর্থ মহারানী। আমিনা অর্থ সৎ বিশ্বাসী। ফাতেহা অর্থ আরম্ভ।
আকিলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। আজ্জা অর্থ তরুণ গজল। আয়া অর্থ কোরআনের আয়াত, ঈশ্বরের অস্তিত্বের। আমানি, আমানি অর্থ শুভ কামনা। আলা অর্থ অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। সুমাইয়া অর্থ উচ্চ উন্নত। সুরাইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র। ফাতেমা অর্থ নিষ্পাপ। আলিনা অর্থ স্বর্গের সিল্কি, নরম, সূক্ষ্ম। নুহা অর্থ বুদ্ধিমত্তা। ফাতেহা অর্থ আরম্ভ। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। আবিদা অর্থ উপাসক। আলা অর্থ অনুগ্রহ। আলিমা অর্থ পণ্ডিত, জ্ঞানযোগ্য। আলিনা অর্থ স্বর্গের সিল্ক, নরম, সূক্ষ্ম। আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। হুদা অর্থ নির্দেশনা। জান্নাহ অর্থ জান্নাত। লিনা অর্থ তরুণ পাম গাছ। মরিয়ম অর্থ হযরত ঈসা আলাইহিস সালামের মাতা। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা।
ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।